আসসালামু আলাইকুম। পপুলার শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সকল শিক্ষার্থীবৃন্দ, সকলকে আমি আবার আমার আন্তরিকভাবে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আসলে বক্তব্যের শুরুতে আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের নিয়ে কয়েকটি কথা বলতে চাই। আসলে বিদায় এই শব্দটির মাঝে কেমন যেন একটা অজানা কষ্ট, অজানা আবেগ, কেমন যেন একটা মায়া মমতা জড়িত আছে। আজকে আপনাদেরকেও বিদায় দিতে গিয়ে মনের মাঝে এমন একটা অজানা কষ্টের অনুভূতি জাগ্রত হচ্ছে, কিন্তু পরক্ষণেই নিজেকে এই বলে সান্ত্বনা দিচ্ছি যে এই বিদায় তো ক্ষণিকের, আপনাদের চূড়ান্ত সফলতা অর্জনের একটি অধ্যায়ের পরিসমাপ্তি মাত্র। আমি বিশ্বাস করি আপনারা যে স্বপ্ন নিয়ে এ প্রতিষ্ঠানে এসেছিলেন, খুব শীঘ্রই, খুব শীঘ্রই এর বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। প্রতিটি ক্লাসে শিক্ষক মণ্ডলীদের দ্বারা যে নির্দেশনাগুলো পেয়েছেন, আশা করি পরীক্ষার হলে আপনারা তার যথার্থ প্রতিফলন ঘটাবেন। আপনাদের পিতামাতার স্বপ্ন আপনারাই পূরণ করবেন। একজন বিজ্ঞানের শিক্ষক হিসেবে আমার ছোট্ট জ্ঞানের পরিসর থেকে বিজ্ঞান ক্লাসে আমি শুধু আপনাদের ব্লাড সার্কুলেশন, পরমাণুর গঠন, নিউটনিয়ান বলবিদ্যাই পড়াইনি, পাশাপাশি চেষ্টা করেছি যে কিভাবে একজন ভালো মানুষ হতে পারবেন সেসব বিষয়ে মাঝে মধ্যেই কিছু দিক নির্দেশনামূলক উপদেশ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতগুলো মনে রাখতে পেরেছেন, কিংবা আসলে মনে থাকার বিষয়ও না। আজকে এই বিদায় লগ্নে আপনাদের উদ্দেশ্যে আমি ছোট্ট দুইটি উপদেশ দেব, ছোট্ট দুইটি উপদেশ, যেটা আমি আমার জীবনেও মেনে চলার চেষ্টা করি। প্রথমত, চেষ্টা করবেন জীবনে যে ক্ষেত্রেই যান না কেন, আপনাকে যে একজন নার্স হতে হবে এমনটা নয়, আপনি জীবনের যে ক্ষেত্রেই যান না কেন চেষ্টা করবেন বিনয়ী হওয়ার। কেননা আমি বিশ্বাস করি বিনয় দ্বারা বিশ্ব জয় করা সম্ভব, বিনয় দ্বারা বিশ্ব জয় করা সম্ভব, আমি এটা বিশ্বাস করি। কাজেই বিনয়ী মানুষ যারা দুনিয়াতে সফল হয়েছে তারা প্রত্যেকেই ছিলেন বিনয়ী। অহংকার দাম্ভিকদের পতন আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়েছেন এবং পরকালটাও তাদের জন্য বরবাদ। এই একটা উপদেশ মনে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে, ইতিপূর্বে একজন বলে গেলেন পিতামাতা, অবশ্যই পিতামাতার অবাধ্য সন্তান তারা দুনিয়াতে সফল হয়েছে এরকম আপনি হাতে গোনা দুই একজনও বের করতে পারবেন না। কাজেই পিতামাতার প্রতি আপনারা বাধ্যগত থাকবেন, তাদের স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করবেন।
অনলি এই দুইটা উপদেশ আমার তরফ থেকে। দীর্ঘ 6টি মাস আপনাদেরকে ক্লাস নিছি, জানি না কয়টা কথা মনে আছে, এই দুইটা কথা লাস্ট মুহূর্তে মনে রাখবেন। আমার তরফ থেকে এটা আপনাদের কাছে অনুরোধ। পরিশেষে আমি পপুলার শিক্ষা পরিবারের উদ্দেশ্যে দু একটি কথা বলে আমার কথার ইতি টানব। আসলেও আমি যখন রাজশাহী নার্সিং কলেজের শিক্ষার্থী ছিলাম, তখন আমি দায়িত্বরত ছিলাম ওখানকার স্টুডেন্টস ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক হিসেবে। তো তখন আমার পরিচয় এই অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক সেন্টু রহমান ভাইয়ের সাথে। তো আমি ওনাকে ভাই বলেই ডাকি আগে থেকে। তো ওনার মনোভাব, ওনার চিন্তা চেতনা আমাকে মুগ্ধ করে। আমি এই প্রথম এই পরিবারের সাথে জয়েন হতে পেরেছি, আমি নিজেকে ধন্য মনে করছি। এবং উনি স্টুডেন্টদের প্রতি কতটা কতটা অনুরাগী, স্টুডেন্টদের প্রতি উনি কতটা ডেডিকেটেড ছিলেন, ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি শেষ করব আমার কথা। এই তো এই ঈদুল ফিতরের ছুটির আগে উনি আমাকে ডেকে বললেন, স্যার আপনি তো এতদিন বিজ্ঞান ক্লাস নিছেন, তো আপনি গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন সেট আপ করে আমাকে দিয়ে যাবেন, আমি ওদেরকে পরীক্ষা নেব। আমি বললাম যে স্যার সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, আপনি এখন ওদের ছুটি দেন নাই? উনি বলল, স্যার আমি একটু ভিন্ন কিছু করতে চাই। আমার যতদূর আমি জানি যে ঈদের পরের দিন, ঈদের আগের দিনও উনি এক্সাম নিয়েছেন তাদের অনলাইনে। তো কতটা ডেডিকেটেড থাকলে একজন পরিচালক তার প্রতিষ্ঠানকে এভাবে তাদের সন্তানতুল্য ভেবে তাদেরকে সামনের দিকে এগিয়ে নিতে পারে। তো আমি সর্বোপরি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, পপুলার সামনের দিকে এগিয়ে যাক। এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একজন ভালো মানুষ হও, আপনারা একজন ভালো মানুষ হয়ে দেশের কল্যাণে লাগবেন, পিতামাতার কল্যাণে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।